আগস্ট এক বছর আগে এই দিনে আমরা ফেসিস মুক্ত হয়েছিলাম হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত হয়েছিল বাংলাদেশে এই মুক্ত বাংলাদেশ বিগত ষোলো বছরের অবিরাম সংগ্রাম এবং যারা রক্তদান করেছেন বাংলাদেশের মানুষ হলে তাদের সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের ছাত্র কোন যারা শহীদ হয়েছেন আহত হয়েছেন চিরতরে বঙ্গুত্ব বরণ করেছেন তাদের সকলের প্রতি সমাবেশ আজকের এই দিনে আমাদের বিশাল অর্জন আমরা দীর্ঘ এক বছর যাবতীয় বাংলাদেশের মানুষের কল্যাণে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার সংস্কারের জন্য আমরা অনবর্ত সংস্কার কমিশনগুলোর সাথে আলাপ আলোচনার মধ্য দিই বাংলাদেশের জন্য প্রয়োজনীয় যে সংস্কার রাষ্ট্র কাঠামোর সংস্কার গণতান্ত্রিক সংস্কার সংবিধানের গণতান্ত্রিক সংস্কার তার একটা পর্যায়ে জাতীয় ঐক্যমত প্রণীত হয়ে সেটা আশা করি কোনো শিগগিরই ঐক্যমতের ভিত্তিতে যথাযথ স্বাক্ষরিত হবে এবং আশা করে সেটা বাস্তবায়ন করতে আলাপ আসা হয় সেখানে তার মধ্য দিয়ে জাতির যে জাতি প্রতিষ্ঠা হয়েছিল আগে সেটাকে আমরা সমুন্নত রাখবো এবং এই ফেসিগাদো জাতীয় ঐক্যকে আমরা শক্তিতে পরিণত করে এই জাতিকে এগিয়ে নিয়ে যাবো এবং একটু শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র সমাজ এবং সঞ্চার ব্যবস্থা প্রতিষ্ঠা ইনশাআল্লাহ আজকে মাননীয় প্রধান উপদেষ্টা দুইটি গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছেন একটি জুলাই ঘোষণাপত্র আর একটি জাতীয় উদ্দেশ্যে বাসনার মধ্য দিয়ে তিনি নির্বাচনের ঘোষণা করেছেন আমরা দুটোকেই স্বাগত জানাই জুলাই ঘোষণাপত্রের যে সমস্ত ঘোষণা তাকে রাষ্ট্রীয়ভাবে এবং সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়ার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং যথাযোগ্য জায়গায় সংবিধানে সেটা স্থাপন করা হবে সেই প্রতিশ্রুতি আমরা আগে দিয়েছি এবং জুলাইয়ের যোদ্ধাদের জুলাই শহীদদের ছাত্রগণ কোনো যারা শহীদ হয়েছেন তাদেরকে জাতীয় বীরের মর্যাদা দেওয়াটা সমুচিত হয়েছে সেটা আমাদের মানের দাম এবং যারা আহত হয়েছেন যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে বিভিন্নভাবে আইনি সুরক্ষার সহযোগিতা এবং রাষ্ট্রীয়ভাবে সহযোগিতার প্রতিশ্রুতি তিনি যেমন দিয়েছেন সারা যাতে দিয়েছেন আগামী দিনে আমাদের নির্বাচনে মানুষের জন্য যে পরিবেশ সৃষ্টির জন্য মাননীয় প্রধান উপদেষ্টা যে সমস্ত পরামর্শ দিয়েছেন সেটা অবশ্যই তিনি ঘোষণা দিয়েছেন নির্বাচন কমিশনের কাছে তিনি চিঠি পাঠাবেন আগামী দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথম রমজান শুরু হওয়ার আগে নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্বাচন কমিশন যথাযথ ব্যবস্থা নেবেন অবশ্যই নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করবেন যথাসময়ে কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা আজকে যে নির্দেশনা দিয়েছেন তার মধ্য দিয়ে এবং চিঠি প্রদান করবেন নির্বাচন কমিশনকে যারা বলেছেন সেই ঘোষণার জন্য আমরা সবাই অপেক্ষা করছি করছিলাম এবং সারা জাতীয় অপেক্ষা করছি এর মধ্য দিয়ে বাংলাদেশে जो निर्वाचन अनुष्ठान नहीं जी